আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনার বাড়ির মেয়েরা যদি রাতের বেলাতে আপনাদের দিকে বাইরে চুল খুলে রাখে বা বাইরে চুল শুকায়, তাহলে আপনার বাড়িতে অশুভ শক্তি ঢুকবে। কিছু মানুষের প্রশ্ন যে আমাদের মেয়েরা রাতের বেলা যদি চুল শুকাতে দেই বা রাতে চুল তাদের খোলা থাকে, তাহলে কি বাড়িতে কোনো অশুভ শক্তি ঢোকে? তাহলে আজকের ভিডিওতে আমরা জানব যে এ নিয়ে ইসলাম কি বলে বা ইসলামের নির্দেশনা এ বিষয় নিয়ে কি। তাই আসুন দেরি না করে আমরা মূল বিষয়ে চলে যাব। এই ইসলামের মধ্যে এর কোনো ভিত্তি আছে কি না। আমাদের সমাজে প্রচলিত সচরাচর আমরা যেমনভাবে বলে আসছি বা দেখে আসছি যে মেয়েরা রাতের বেলাতে বাইরে চুল সকালে ঘরে অশুভ শক্তি ঢুকে, এটা কোরআন এবং হাদিসের আলোকে জানালে ভালো হতো। তো কোরআন এবং হাদিসের কথা বলবো। প্রথমেই বলবো যে এই যে প্রশ্নকারী প্রশ্ন করেছে মেয়েরা রাতের বেলায় চুল সকালে ঘরে অশুভ ঢুকে, এটা একেবারেই বানানো কথা, বানানো গল্প। ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গ করলাম। সূরাতুল মাইদা 5 নম্বর পারা 3 নম্বর আয়াত সম্ভবত। তাই ইসলামে এর কোনো উল্লেখ নেই যে রাতের বেলায় মেয়েরা চুল সকালে তার ঘরে নাকি অশুভ শক্তি ঢুকে, এটা ভিত্তিহীন কথা। তাই ভাই এবং বোনেরা, এরকম কুসংস্কার থেকে আমাদের বাঁচতে হবে এবং ইসলামকে সঠিকভাবে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের ইসলামকে সঠিকভাবে মানার তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।